এখন আমি আরবি ঠিকানা দেখাবো, কিভাবে আরবি ঠিকানা লিখতে হয়, কেননা আরবি ঠিকানাটি আমাদের সকলের প্রয়োজন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় প্রয়োজন পড়ে।
তাই আমি বাংলার পাশাপাশি আরবি ঠিকানাটা দেখাচ্ছি, সবাই আয়ত্ত করবেন ইনশাআল্লাহ। নাম আল ইসমু, পিতার নাম ইসমুল আবি, গ্রাম আল করিয়াতু, পোস্ট অফিস মাকতাবুল বারিদি, পোস্ট অফিস মাকতাবুল বারিদি, ইউনিয়ন আন নিকাবাতু আল ইত্তিহাদু, থানা মারকাজুস শর্ততি মাখফারুস শর্ততি, উপজেলা শিবহুল মুহাফাজতি, উপজেলা শিবহুল মুহাফাজতি, জেলা আল মুহাফাজাতু, বিভাগ আল ইকলিমু আশ-শুবাতু, রাজধানী আল আসিমাতু, দেশ আল বালাদু আল বিলাদু, মোবাইল নাম্বার রকমুল জাওয়ালি, জাতীয়তা আল জিনসিয়াতু, জন্ম তারিখ তারিখুল মিলাদি অথবা তারিখুল উইলাদাতি, স্থায়ী ঠিকানা আল উনওয়ানুদ দাইমু, স্থায়ী ঠিকানা আল উনওয়ানুদ দাইমু। এটি হলো একজন ব্যক্তির পূর্ণ পরিচয়, যা সকলের শিখে রাখা অত্যন্ত জরুরি, বিশেষ করে মাদ্রাসা ছাত্রদের জন্য বিভিন্ন মাদ্রাসায় ভর্তি পরীক্ষার সময় এবং মাদ্রাসার শিক্ষকদের জন্য বিভিন্ন মাদ্রাসায় চাকরির ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে এই আরবি ঠিকানাটি অত্যন্ত প্রয়োজন পড়ে।
এছাড়া সাধারণ মানুষের জন্য অনেক সময় আরবি ঠিকানা প্রয়োজন পড়ে। ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখে সবাই উপকৃত হবেন এই আশা রাখি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।